আশা করি আপনারা সবাই ভালো আছেন। বেশ কিছুদিন পর আপনাদের প্রথম যে কাজটি খবর আপনাদের সামনে তুলে ধরব, যার জব লোকেশন ডানকুনি। এই প্রথম কাজের খবরটি আপনাদের কাছে বিস্তারিত আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আপনারা দেখবেন। যদি মনে হয় আপনাদের কাছে এটি উপযুক্ত এবং আপনারা এই কাজটি করতে পারবেন, তবেই কিন্তু এই কাজের নাম উল্লেখ করে আপনারা ফোনটি করবেন। তো এই কাজটি করতে গেলে আপনাদের বয়স কি লাগবে, থাকা খাওয়ার ব্যবস্থা কি রয়েছে এবং কি কি ফ্যাসিলিটি রয়েছে সেগুলো আমি তুলে ধরব। এটি একটি খুব নামকরা কোম্পানি, নামি দামি কোম্পানি, যেখানে আপনারা শেখার সাথে সাথে একটা নিজের কেরিয়ার গড়ে তুলতে পারবেন। ঠিক এমনই একটা কোম্পানিতে আপনাদের কাজ পাইয়ে দেবো। তো ভিডিওটি শুরু করলাম। আপনাদের এই কাজটি মূলত কি করতে হবে না, মেশিন ম্যান হিসাবে কাজ করতে হবে। অর্থাৎ এই যে প্রোডাক্টটি তৈরি হচ্ছে সেটি হলো চার চাকা গাড়ি, দু চাকা গাড়ি, রেলের ছোটো ছোটো পার্টস তৈরি হচ্ছে। এই পার্টসগুলো তৈরি হচ্ছে সিএনসি ভিএমসি মেশিন। এই মেশিন আপনারা সার্চ করে, ইউটিউবে সার্চ করে দেখতে পারেন কেমন মেশিন। এই মেশিনে কাজ শিখতে পারলে আপনাদের কিন্তু একটা এখান থেকে কেরিয়ার গড়ে তুলে আপনারা অন্য জায়গায় অ্যাপ্লাই করে একটা ভালো মানের স্যালারি আপনারা পাবেন। তো ঠিক এখানে আপনাদের কাজটা শিখতে হবে প্রথমে। এই যে সিএনসি ভিএমসি মেশিন, প্রথমে অপারেটরের সাথে অর্থাৎ মেশিন ম্যানের সাথে যারা মিস্ত্রি আছেন তাদের সাথে কাজ থাকতে থাকতে কাজ শিখবেন এবং ম্যানুয়াল মেশিন চালাবেন। তো মেশিন ম্যান হিসাবে আপনাদের যে রিকমেন্ড করা হচ্ছে, চারজন ভ্যাকেন্সি রয়েছে, তো খুবই সামান্য ভ্যাকেন্সি। তো আপনারা এই কাজটি করতে গেলে তাড়াতাড়ি যোগাযোগ করুন। তো যাই হোক, মূলত আপনাদের মেশিন ম্যান হিসাবে আপনাদের রিকমেন্ড করা হবে। বয়সটা কি লাগছে? বয়সটা লাগছে 18 থেকে 40 বছর বয়স। শিক্ষা যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস, ন্যূনতম মাধ্যমিক পাস। আর এখানে থাকা খাওয়ার বন্দোবস্ত কি রয়েছে? থাকাটা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, 30 টাকা পার মিল। তো এই খাওয়ার টাকাটা প্রথম 3 দিন দিয়ে খেতে হবে, তারপরে যা খাওয়া দাওয়া করবেন সেটা মাসের শেষে স্যালারির সময় ডিডাকশন হয়ে পেমেন্টটা পাবেন।
তো স্যালারিটা কী রয়েছে, স্যালারিটা সেটা স্ক্রিনে দেওয়া থাকবে, দেখে নেবেন। তো 24 দিনে কম থাকলে আপনারা কি পাবেন সেটা আমার ফোনে যখন কল করবেন, যখন আমাকে কল করবেন তখন ফোনে কিন্তু ডিসকাস করে দেবো। তো স্যালারি স্ট্রাকচারটা স্ক্রিনে দেওয়া থাকবে। এছাড়া এখানে পিএবিএসআই রয়েছে, এটা খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে এক মাসের মধ্যে। তো যাই হোক, পিএবিএসআই সুবিধা রয়েছে। এছাড়া এখানে অ্যাডভান্সের ব্যবস্থাও রয়েছে, থাকবে ব্যালেন্স। সেই ব্যালেন্সটা কিন্তু আপনাদের যে স্যালারিটা হবে 10 থেকে 12 তারিখের মধ্যে আপনাদের স্যালারিটা হবে। তো খাওয়া দাওয়া কেটে আপনাদের স্যালারিটা এবং যা কিছু অ্যাডভান্স করা হবে কেটে আপনাদের স্যালারিটা দেওয়া হবে, হ্যান্ড ক্যাশে স্যালারিটা দেওয়া হবে। তো যাই হোক, এই কাজটি করতে গেলে ডকুমেন্টস কী লাগছে? ডকুমেন্টস লাগছে 2 কপি আধার কার্ডের জেরক্স, 2 কপি ফটো, 1 কপি ভোটার আইডি কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স এবং বাবা মায়ের আধার কার্ডের জেরক্স এবং বাবা মায়ের মধ্যে।